বিশ্বের সর্বাধুনিক স্বাস্থ্য প্রযুক্তি, দেশের স্বনামধন্য চিকিৎসক এবং পেশাদারী সহকর্মীদের নিয়ে রাজধানী ঢাকার যাত্রাবাড়ি চৌরাস্তার সন্নিকটে শহীদ ফারুক রোডে অবস্থিত পপুলার ডায়াগনস্টিক সেন্টার লিমিটেড আপনাদেরকে সেবা দিয়ে যাচ্ছে। বিশ্বের স্বনামধন্য সব দেশের লেটেস্ট টেকনোলজির সব ইকুইপমেন্টস দিয়ে সাজিয়েছি আমাদের ল্যাব, যেখানে টেস্টের রেজাল্ট পাওয়া যায় প্রায় শতভাগ নির্ভুল। আমাদের অন্যান্য সেবার মাঝে রয়েছে C T scan, M R I, X ray, ultrasonography, endoscopy, colonoscopy, E E G, E C G, E T T, uroflowmetry ও ক্যান্সার নির্ণয়ের জন্য সকল ধরনের টেস্ট। আপনাদের সেবায় রয়েছে দক্ষ সার্ভিস টিম, যারা আপনাকে আমাদের সেন্টারে প্রবেশ থেকে শুরু করে সেবা নেওয়া পর্যন্ত সাপোর্ট প্রদান করবে। সকাল সাতটা থেকে রাত এগারোটা পর্যন্ত নিরলসভাবে সেবা দিচ্ছে দক্ষ একটি টিম। ধর্মপ্রাণ মুসল্লিদের সালাত আদায়ের জন্য আমাদের সেন্টারেই রয়েছে মসজিদের সুব্যবস্থা।
আসসালামু আলাইকুম। বিশ্বের সর্বাধুনিক স্বাস্থ্য প্রযুক্তি, দেশের সর্বশ্রেষ্ঠ বিশেষজ্ঞ চিকিৎসক এবং পেশাদারি সহকর্মীদের নিয়ে যাত্রাবাড়ি পপুলার ডায়াগনস্টিক সেন্টার স্বাস্থ্যসেবা দিয়ে যাচ্ছে। এখানের প্রতিটি সেক্টর, যেমন প্রত্যেকটি মেশিন বিশ্বের সর্বাধুনিক। আমরা যদি বলি এক্স রের কথা, ওয়ান থাউজেন্ড এম এম শিমারজু জাপানের। আমরা যদি এটার উপকারিতার কথা বলি তাহলে রেডিয়েশন প্রায় জিরোর কাছাকাছি এবং রোগ নির্ণয়ের ক্ষেত্রে যত এক্স রে করা প্রয়োজন সমস্ত কিছুই এই এক্স রে মেশিনে করা সম্ভব। আমরা যদি এমআরআই এর কথা বলি তাহলে থ্রি টেসলার ভার্সন সিমেন্স জার্মানির মেশিন দিয়ে আমরা এমআরআই করে থাকি, সিটি স্ক্যান মেশিন ও সিমেন্স জার্মানির। এবং ল্যাবের কথা যদি আমরা বলে থাকি, পৃথিবীর সর্বোচ্চ যেমন লন্ডন, আমেরিকা, জার্মানি, জাপান, এই সমস্ত মেশিনের সমন্বয়ে আমাদের ল্যাবকে সুসজ্জিত করেছি। প্রতিদিন প্রায় একশো জন বিশেষজ্ঞ চিকিৎসক চিকিৎসা সেবা দিয়ে থাকে। এর মধ্যে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল, সলিউল্লাহ, বারডেম তথা দেশের স্বনামধন্য চিকিৎসকগণ এখানে সেবা দিয়ে থাকেন। আমার যে সহকর্মীগণ আছেন সকাল সাতটা থেকে রাত এগারোটা পর্যন্ত সর্বোচ্চ পেশাদারিত্বের সাথে সেবা দিয়ে যাচ্ছেন। এখানের পরীক্ষাগুলো এবং চিকিৎসা সেবা প্রায় শতভাগ নির্ভুল, তাই আপনারা এখানে নির্বিঘ্নে সেবা নিতে পারেন এবং প্রতিটা সেবার ক্ষেত্রেই আমরা সর্বোচ্চ সম্মান দিয়ে থাকি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।